অবৈধ বালু উত্তোলনে জড়িত তিনজনকে বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে তিনটি স্কেভেটর, তিনটি ট্রাক, একটি ট্রলি ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ধ্বংস করা হয়েছে তেরোটি মিনি ড্রেজার, ষোলোটি মাচা ও অসংখ্য পাইপ। মঙ্গলবার দুপুর থেকে রাত নটা পর্যন্ত শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর উত্তর কালাকুমা, তারানি, নয়াবিল ভাঙা ও ডাক্তারগোপ এলাকায় বালুবন্দে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। দণ্ডপ্রাপ্তরা হল দাউধারা গ্রামের জসিম, মেহেদি ও পিঠাপুনি গ্রামের ইমান আলী। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি জানান, পরিবেশ, খনিজ সম্পদ ও নদী রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। দীর্ঘদিন ধরে অসাধু বালু ব্যবসায়ীরা ইজারা বহির্ভূত স্থানে এবং ইজারার শর্ত ভেঙে ভোগাই নদীর বিভিন্ন স্থানে নদীর তীর ভেঙে তীরবর্তী ফসলের জমি গর্ত করে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছে। বারবার ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেও লাগাম টানা যাচ্ছে না অবৈধ এই সিন্ডিকেটের। জান্নাতুল আফসানা, Channel Bangla.